Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি বেবি ফ্রকের কাটিং আর সেলাই নিয়ে আসলাম। সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। এক গজ কাপড় দিয়ে তিন বছরের বাচ্চার জন্য কিভাবে আমি একটা ফ্রক কাটিং করি, কুচি ফ্রক। তো ও আবার প্রথমত আমি কুচির জন্য লম্বা নিয়েছি পনেরো ইঞ্চি, কুচির কাপড় নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। আমি বড়িটা কেটে কুচিটা আলাদা করে ফেললাম। এরপর আমি বড়ির জন্য আমি চার পাট করে সাত ইঞ্চি নিয়েছি। বাচ্চার বড়ির লম্বা আর আর জন্য কাপড়ের লম্বা নিয়েছিলাম দশ ইঞ্চি। আমি প্রথমত আমি গলার জন্য নিয়েছিলাম তিন ইঞ্চি লম্বা, কাঁধ নিয়েছি তিন ইঞ্চি, দুই কাঁধ নিয়েছিলাম দুই ইঞ্চি, বগল নিয়েছিলাম বগল নিয়েছিলাম আমি পাঁচ ইঞ্চি। তো সবগুলা দাগে দাগে আমি সুন্দর করে কেটে ফেললাম। আমরা যখন অনলাইনের মধ্যে কাজ করি তখন অনেক আশা নিয়ে কাজ করি। আসলে অনেকে অনেক ধরনের কথা বলে, ভালো মন্দ তো সব দিকেই আছে। অনেকে ভালো বলবে, অনেকে খারাপ বলবে, অনেকে যদি ভুল হয় তাও জানিয়ে দেবে। আমরা নিজের ভুল নিজে কোনোদিন দেখতে পারি না, তাই যদি অন্যরা যদি ভিডিও দেখে তখন ভুল ত্রুটি যদি জানিয়ে দেয় তখন আমরা আস্তে আস্তে শুদ্ধ করে নিতে পারবো। তো সবাই একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আশা করি নতুন ক্রিয়েটাররা যখন অনলাইনে আসে তখন অনেক ভুল ত্রুটি হয়, তো সবাই একটু ভুলের দৃষ্টিতে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি প্রথমত আমি কাটিং করে সেলার জন্য সেলাই শুরু করে দিচ্ছি। তো আপনাদের তবুও একটু আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি অনলাইনে কাজ করতেছি নতুন। তো সবাই একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অনেক বড় বড় ক্রিয়েটার আছে, আমাদের ছোটোদের গুরুত্বই দেয় না যার। তো সবাই এই বেবি ফ্রকটা একদম সহজে কিভাবে কাটিং করলাম বুঝতে দেখতে দেখছেন, একদম সহজ পদ্ধতিতে এক গজ কাপড় দিয়ে আমি তিন বছরের বা তিন বছর সাড়ে তিন বছর হবে ওই বাচ্চার জন্য আমি বেবি ফ্রকটা সেলাই করার জন্য একজনে আমাকে পাশের একজনে সেলাই করতে দিয়েছিল, অনেক কিছু দিছিল আরও। এই বেবি ফ্রকটা আপনাদের একটু শেয়ার করলাম, কারণ অনেক কাজের ঝামেলায় সবগুলো শেয়ার করতে পারি না। তো আমি এখন মানে আমার ব্যবসার মধ্যে আমি অনেক কিছু রাখি, আমার ছোট্ট একটা বিজনেসও আছে। তো আপনারা যদি কারো যদি ভালো লাগে আমাকে অনলাইনের মাধ্যমে আমি আমার আমার এলাকার মধ্যে যে শপগুলো আছে ওখানে গিয়ে আপনাদের ভিডিও কলের মাধ্যমে আপনারা পছন্দ করে নিতে পারবেন। যদি আমার যে কাপড়গুলো আছে তা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে ওভাবে আপনারা আমাকে সেলাই করতে দিতে পারবেন। কারণ আমাদের এই গ্রাম অঞ্চলে অনেক মেয়েরা কিন্তু মাথায় কাপড় থাকে, সেজন্য গলার ডিজাইনটা মেবি করে না। কারণ গলার ডিজাইন করলেও একটা একটা মজুরি নিতে হয়। ওই গলার ডিজাইন আমাদের এখানে এই মজুরি হচ্ছে একটা থ্রি পিসের মজুরি হচ্ছে মেবি দেড়শো টাকা। তো সবাই কি দেড়শো টাকা দিয়ে কি সেলাই করে? দেড়শোর চেয়ে অনেকে বলে আমাকে এরকম করে সেলাই করে দাও, কোনো কাজ করতে হবে না, সমান করে সমান গলায় দিয়ে সেলাই করে দাও। আমি তখন ওভাবে সেলাই করে দিই। যদি আমাকে বলে আপনাকে আমি একশো তিরিশ টাকা দেব, এক তখন আমি বলি আমি আমি তখন কাজের মধ্যে ওই বক্রমগুলো আমি ইউজ করি না, কারণ আমার থেকে এগুলা হচ্ছে আমার থেকে প্রফিট লাগবে। ওরা তো টাকা দিচ্ছে না আমাকে যে আমি এগুলো ইউজ করব, ওর টাকাও তো নিতে হবে। ওরা কিন্তু টাকা ছাড়তে চায় না, মানে সুন্দর করতে চায়। অনেক উদ্যোক্তা আপুরা আছে, তাদেরকে দেখে আমিও একটা কাজ শুরু করছি। সবাই একটু আমার পাশে থাকবেন আশা করি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আসুন সবাই আমরা একে অপরের পাশে থেকে সামনে এগিয়ে যাই। একজন আর একজনের পাশে না থাকলে কোনোদিন এগিয়ে যাব না। আসলে আমি যে এলাকায় থাকি, আমি ওই আমার বাসার পাশে একদম মেইন রোড, তাই একটু গাড়ির আওয়াজ, এদিকে এদিকে আওয়াজ, আমি ইনহ্যান্সও করতে জানি না। তো মেবি আমি এডিটিং তবু শুরু করছি, শুরুতে একটু ভুল ত্রুটি হবে, তো সবাই একটু আমাকে হেল্প করবেন কিভাবে করা যায়। অনেক আপুরা আছে দেখিয়ে দেয়। তো আমি একটা কোর্সে ভর্তি হয়েছি, তা থেকে শিখে ইনশাআল্লাহ ভালো আরও কোয়ালিটি ভালো কোয়ালিটি আনবো। তো এখন আমার বেবি ফ্রকটা কমপ্লিট হয়েছে, তো আপনারা দেখতেই পারতেছেন অনেক সুন্দর হয়েছে বেবি ফ্রকটা। তা।